হ্যালো গাইস, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো লোকমান হোসাইন এক দেশি ভাই কমেন্ট করছে যে ক্লিনারের বেতন কত। আচ্ছা, ক্লিনারের বেতন কমেন্টগুলো আসলে খুব সুন্দরই পাই, ক্লিনারের বেতন কত। যেমন এখানে একটা প্রশ্ন, হ্যাঁ একটা প্রশ্ন যে ক্লিনার। আচ্ছা, ক্লিনার শব্দের অর্থ মানে পরিষ্কার করা। তো এটা একটা খুবই সর্ম সর্বনিম্ন লেভেলের কাজ, এটার আসলে ভালো কোনো বেতন হয় না এবং এক এক দেশ ভেদে এক এক রকম বেতন হয়ে থাকে। হ্যাঁ, এখন যেমন যে যত কমে দিয়া পারে, আবার যে যত বেশি বেতন নিয়ে পারে। তো এই একটা, আর আমরা জানি ঘন্টা ঘন্টা একটা, যেমন আট ঘন্টা ডিউটি এক বেতন, এগারো ঘন্টা ডিউটি আরেক বেতন, দশ ঘন্টা ডিউটি নিলে আরেক বেতন দেয়। তো ক্লিনারের কাজ এটা খুবই সর্বনিম্ন বেতন, সর্বনিম্ন লেভেলের কাজ এটা। এটার কোনো ভালো বেতন হয় না, এটার কোনো ভালো ফিউচার নাই। আর আমার মতে আপনি ক্লিনারের কাজ না করে আপনি অন্য কোনো কাজ শিখুন, যেটা করলে আপনি অনেক টাকা কামাই কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন, আর স্বপ্ন পূরণ হবে। তো ক্লিনার যেমন আপনি বাসা ক্লিন করলেন, এটা পার্মানেন্ট কাজ করলেন, এটা এক ধরনের বেতন দিল। এটার আসলে কোনো ধরা নির্ধারিত ধরাধার্য কোনো বেতন না। হ্যাঁ, যেমন আপনি অফিস ক্লিন করলেন, office cleaner, office cleaner boy, তারপরে কিংবা আপনি মনে করেন এই যেমন ক্লিনারের কাজ করে কিন্তু মানুষ আবার যেমন ছুটা বুয়া, আমরা বাংলাদেশে যেমন ছুটা বুয়া বলি, একটা ছুটা বুয়া কিন্তু মাসে বিশ হাজার টাকাও কামায়, আবার একটা ছুটা বুয়া একটা কাজ করে মাসে পাঁচ হাজার টাকাও কামায়, এমনও আছে। তো ছুটা বুয়ার মতনই জীবনটা। যেমন আপনি ক্লিনারের কাজ করবেন, ধরেন আপনি কোনো দেখুন, এখন আপনি একটা নামে কোম্পানির নামে এসে যদি আপনি বিভিন্ন জায়গায় কাজ করেন, এটা তো কেউ দিব না, তাই না? এটা ভাগ্যক্রমে হয়ে যায়। অনেকে যারা অনেক দীর্ঘ দুই তিন বছর, পাঁচ বছর, চার বছর পুরনো লোক, যারা থাকতে থাকতে মালিকেরা হাত করে ফেলে, মালিকেরা হাত করে আসে বিভিন্ন জায়গায় কাজ করে, সেটাই আমরা উন্মুক্ত বলি, কিংবা যেভাবে বাংলাদেশিরা ফ্রি ভিসা বলে, এগুলো আর কি। তো আসলে ফ্রি ভিসা বলতে তো কিছু নাই, ওইটা ওই যে যেভাবে বললাম, এর আগের একটা ভিডিও দেওয়া আছে আমার, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ফ্রি ভিসা বলতে আসলে কি বোঝায়। আর সময় দীর্ঘ দীর্ঘায়িত করব না। হ্যাঁ, এখন আমি তো বলে দিলাম যে ক্লিনারের কাজটা কি এবং এটা বেতন কত। আপনি অফিস ক্লিন করবেন না আপনি কি ক্লিন করবেন, যে লোক আনবে, যে মালিক আনবে, সে ক্লিনারের কাজের বেতন কত দিবে, তার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট এগ্রিমেন্ট কিংবা কন্ট্যাক্ট লেটার লেটার কিংবা অফার লেটার আমরা যেটাই বলি না কেন, সেগুলা দিচ্ছে কি না, এগুলাতে বেসিক বেতন কত, এগুলা চেক টেক করে আসলে ইনশাল্লাহ আপনি, আমার মনে হয় প্রতারিত হবেন না। তো এভাবে আসার নিয়ম, এভাবে আসবেন। আর ক্লিনারের বেতন তো বলে দিলাম। আর এখানে সর্বনিম্ন বেসিক ছয় হাজার টাকা থেকে সাত হাজার, আট হাজার টাকা, দশ হাজার টাকা বেতন, এক একজনে এক এক স্যালারি পাচ্ছে। তবে নতুন যারা, আমার মনে হয় না ছয় সাতের উপরে বেতন দেয় এই দেশে। হ্যাঁ, ছয় হাজার টাকা বেতন দিলে আপনি তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পঁয়ত্রিশ এরকম পড়বে। তারপর আবার থাকা খাওয়া আপনার উপরে আছে, এরকমও আছে। আবার ভালো বেতন দেয় এক এক জায়গায়, এখন কে কত বেতন দেয় এটা তো বলা মুশকিল। এখন তো বলে দিলাম যে আইডিয়া ছয়, সাত, আট, নয়, দশ এরকম এক একজনে পাচ্ছে, আবার কেউ চোদ্দ, পনেরো পাচ্ছে। তবে নতুন এরকম কেউই পায় না। নতুন কোনো এই কোম্পানিতে জয়েন করে আট হাজার দশ হাজার টাকা কেউই পায় না, এটা আমি বলতে পারি। ওকে, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ।